একত্রিশ তারিখ মালদায় সকাল আটটায় আসছেন সর্বভারতীয় কংগ্রেস নেতা রাহুল গান্ধী। ভারত জোড়ো ন্যায় যাত্রায় সেনাপতি রাহুল গান্ধী সুদীর্ঘ পথ অতিক্রম করে কাঠিয়ার হয়ে হরিশ্চন্দ্রপুরে আসবেন। একত্রিশ তারিখ রতুয়ার বাহারাল শোভানগর মিল্কি অমৃতি রথবাড়ি ফ্লাইওভার হয়ে মালদা শহর দিয়ে সুজাপুরে যাবেন রাহুল গান্ধী। সেখানে রাত্রি নিবাস করে এক তারিখ সুজাপুর পার্টি অফিস কালিয়াচক বৈষ্ণবনগর ফারাক্কা হয়ে মুর্শিদাবাদে যাবেন। শনিবার কালিয়াচক এক নম্বর ব্লক কংগ্রেস কার্যালয়ে রাহুল গান্ধীর ন্যায় যাত্রাকে কেন্দ্র করে এক সাংগঠনিক আলোচনা সভা অনুষ্ঠিত হয়। উপস্থিত ছিলেন সুজাপুরের প্রাক্তন কংগ্রেস বিধায়ক তথা জেলা কংগ্রেসের সহ সভাপতি ঈশা খান চৌধুরী, মালদা জেলা পরিষদের সদস্য আব্দুল হান্নান, কালিয়াচক এক নম্বর ব্লক কংগ্রেস সভাপতি মিজানুর রহমান মিয়া, প্রাক্তন ব্লক কংগ্রেস সভাপতি মতিউর রহমান সহ চোদ্দটি অঞ্চলের কংগ্রেস কর্মীরা।
বিষয়ে লড়াই। এক নম্বর ব্লক আজকে মিটিং হলো এই কারণে যে আমাদের প্রিয় লিডার নেতা অল ইন্ডিয়া লিডার রাহুল গান্ধীজি আসছেন মালদাতে একত্রিশ এবং এক তারিখ। উনি ঢুকবেন হরিশ্চন্দ্রপুর হয়ে একত্রিশ তারিখে লাভাতে, তারপরে রতুয়া, তারপরে রতুয়া ওয়ান টু, তারপরে ইংলিশ বাজার। উনি রাত্রে থামবেন আমাদের হাটিমারি ফিল্ডে সুজাপুরে। আমরা খুব গর্বিত যে ওরকম গনি খান চৌধুরী সাহেবের প্রাক্তন এলাকা কালিয়াচক ওয়ান ব্লক সুজাপুর, যে উনি রাহুল গান্ধী ওখানে রাত্রে থাকবেন ওনার গোটা টিমকে নিয়ে, ওনার বড় টিম তো আসছে। তারপরে উনি এক তারিখ আটটার সময় আবার ওনার প্রোগ্রাম শুরু হবে। এক তারিখ উনি আটটা দিকে, আটটা সকালে আটটা, তারপরে আমাদের সুজাপুর হয়ে কালিয়াচক হয়ে তারপরে কালিয়াচক থ্রি হয়ে চলে যাবেন উনি আমাদের মুর্শিদাবাদে, আমাদের ফরাক্কা সামসাগের সব জায়গাতে। তো আমি সবাইকে ডাকছি, বলছি যে আপনারা আসুন, রাহুল গান্ধীজির সঙ্গে হাত মিলান, দেখা করুন, আসুন, দেখবেন, আমরা খুব খুশি হবে যে আপনারা সবাই সকলে আসবেন, এটা আমি চাই সবাই। কারণ অনেক মানুষ রাহুল গান্ধীজি এবং কংগ্রেস পার্টিকে ভালোবাসেন আমাদের ব্লকে এবং কালিয়াচক দক্ষিণ মালদাতে, উত্তর মালদাতে। আমি আপনাদেরকে বলছি আটটা থেকে, সকাল আটটা থেকে এই রুটে আপনারা অবশ্যই সবাই থাকবেন, সকালেই থাকবেন। ধন্যবাদ।
Malda today.